হ্যালো বন্ধুরা, আমি Movie Explain থেকে অর্ণব বলছি। আজ নিয়ে এসেছি একটি দুর্লভ সংমিশ্রণ, থ্রিলার, কমেডি আর ইতিহাস একসাথে। এর নাম GoodNews 2025। হ্যাঁ, ঠিক শুনেছেন, গুড নিউজ, যা আসলে এক ভয়ঙ্কর মিশন, এক বিমান হাইজ্যাক আর তা নিয়ে এক চরম ধাঁধা। দক্ষিণ কোরিয়ার পরিচালক বিয়ন সাং হিয়ন এই ছবিতে নিয়ে এসেছেন 1970 সালের এক বাস্তব ঘটনা থেকে অনুপ্রাণিত গল্প, এক জটিল বিমানের অপহরণ, যেখানে দাবি তুলেছে এক জার্মান সক্রিয় গোষ্ঠী এবং এক গোপন দল কাজ করছে পেছন থেকে। শব্দগুলো যেমন হালকা মনে হয়, গুড নিউজ, কিন্তু বাস্তবতা একেবারে বিপরীত। মূল চরিত্ররা: সুল কিয়ংগু, যিনি রয়েছেন নোবাডি নামে এক গোপন এজেন্ট হিসাবে, হংকিয়ং ও রু সেউবাম সহ বড় এক সদস্যবৃন্দ। বিমান অপহরণের পর কোটি কোটি মানুষের চোখ সেখানে। এখানে রাজনৈতিক চাপভাব, ব্যুরোক্র্যাসি, সংবাদ নিয়ন্ত্রণ আর ব্যক্তিগত সাহস সব কিছু মেশে একসাথে। কমেডি টোনে থ্রিলার, থ্রিলারে কমেডি, এক অদ্ভুত মিশ্রণ যা বারবার আপনার দৃষ্টি ঘোরাবে। আইএমডিবিতে এই ছবিটির রেটিং পাওয়া গেছে প্রায় 7.4, যদিও নির্ভুলতা যাচাই করা যেতে পারে। ম্যাগনেটিক রিভিউ বলছে, সাহসী, হাস্যকর, কিন্তু সময় সাপেক্ষ। আলোচনায় এসেছে যে আধুনিক দক্ষিণ কোরিয়ান স্যাটায়ার ও অ্যাকশনকে একসাথে নিয়ে যাওয়া হয়েছে এই সিনেমায়। এই ছবি নেটফ্লিক্সে মুক্তি পায় 17ই অক্টোবর 2025 তারিখে এবং বিশ্বের বিভিন্ন দেশে একই সাথে দেখা গেছে। অতএব যদি আপনি কিছু ভেবে দেখার মতো নতুন রিচ থ্রিলার কমেডি চান, তাহলে গুড নিউজ আপনার তালিকায় থাকা উচিত। তাহলে বলুন, আপনি কি দেখেছেন এই সিনেমাটি? কমেন্টে জানান আপনার সবচেয়ে চমৎকার মুহূর্ত কোনটা ছিল। মুভি এক্সপ্লেনের সাথেই থাকুন, কারণ প্রতিটি গল্পে লুকিয়ে আছে এক নতুন সত্যি।